আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি দক্ষিণখান উত্তরায় অবস্থিত। ফ্ল্যাটটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট। এখনও কোনো মানুষ এই ফ্ল্যাটটি ব্যবহার করেনি। এখন আমরা এই ফ্ল্যাটটির একটি কিচেন রুম দেখতে পাচ্ছি। ফ্ল্যাটের ভিতরে হালকা কিছু কাজ বাকি আছে, যেটা আপনারা ফ্ল্যাটের বায়না দেওয়া মাত্রই আমরা কাজ শুরু করে দিব এবং মাত্র পনেরো দিনের মধ্যে আমরা ফ্ল্যাটটি আপনাদের বুঝিয়ে দিতে পারবো। আর এই ফ্ল্যাটের পেপারস সম্পূর্ণরূপে আপডেটেড করাই আছে। আপনি চাইলে এনি টাইম রেজিস্ট্রেশন করে ফ্ল্যাটটিতে উঠে যেতে পারেন। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির ডাইনিং রুম। ডাইনিং রুমের পাশে একটি বেডরুমের অবস্থান। এই বেডরুমের সাথে আপনি জাস্ট একটি বাথরুম পাবেন অ্যাটাচ করা। এই ফ্ল্যাটটি বারোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট, কমন স্পেস নিয়ে। এই ফ্ল্যাটটি ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় অবস্থিত। তিনতলা হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাচ্ছেন আপনি। এটি দিনের বেলায় ফটোশুট করা, নিজের চোখে দেখতে পাচ্ছেন। আর এটি হলো এই ফ্ল্যাটটির একটি আরেকটি বেডরুম। আশেপাশে বর্তমানে খোলাই আছে এখন। আর এটি মাস্টার বেডরুম হিসেবেও বলা যায়। এটি হলো টয়লেট। টয়লেটের কিছু কাজ বাকি আছে। প্রতি ফ্লোরে একটি করে ইউনিট করা হয়েছে।
এই বিল্ডিংটি ইন টোটাল ছয়তলা বিল্ডিং। এখন আমরা এই ফ্ল্যাটের আরেকটি বেডরুমে, লাস্ট বেডরুমে প্রবেশ করতে যাচ্ছি। এই বেডরুমের সাথেও একটি অ্যাটাচ করা ব্যালকনি এবং অ্যাটাচ করা একটি বাথরুমের ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি ব্র্যান্ড নিউ, তাই আপনাকে এলপিজি গ্যাস ইউজ করতে হবে। এই ফ্ল্যাটটিতে ওঠানামা করার জন্য লিফট এবং সিঁড়ির দুটি ব্যবস্থা করা আছে। এই বিল্ডিংয়ে জমির পরিমাণ ওয়ান পয়েন্ট সেভেন নাইন কাঠা। আর ফ্ল্যাটটি সম্পূর্ণরূপে দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। আরেকটি কথা, এই ফ্ল্যাটটির সাথে একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটির সাথে আপনি তিনটি বেডরুম পাবেন, তিনটি বাথরুম পাবেন, দুটি ব্যালকনি পাবেন, ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা স্পেস পাবেন এবং একটি কিচেন রুম পাবেন এবং একটি পার্কিংও পাবেন। এখন আমরা ডান পাশে যে রুম।